আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটি আয়াত, অন্য একটি আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা বললেন, নিশ্চয় মুমিন তারাই যখন তাদের নিকট আল্লাহকে স্মরণ করা হয় তখন তাদের অন্তরসমূহ আল্লাহর ভয়ে কেঁপে ওঠে, আর যখন তাদের উপরে আর আমার আয়াতসমূহ আয়াতুহু জাদাতুম ঈমানা, আমার আয়াত যখন তাদের সামনে যখন তেলাওয়াত করা হয়, তেলাওয়াত করার সাথে সাথে তাদের ঈমানটা আরো বেশি বৃদ্ধি পায় এবং তাদের প্রতিপালকের উপর ভরসা রাখে, তারা সালাত কায়েম করে এবং তাদের তাদেরকে আমি আল্লাহ যে রিজিক দিয়েছি, দান করেছি, তা থেকে তারা খরচ করে। তারাই সত্যিকারের মুমিন, তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট রয়েছে উচ্চ মর্যাদা এবং সম্মানের স্থান। আল্লাহ পাক বললেন, আমি যে সমস্ত বিধান দিয়েছি, হুকুম দিয়েছি, এই আয়াতগুলি যদি তোমরা যদি শোনো, তোমাদের অন্তর কেঁপে উঠবে যদি ঈমান থাকে। কারণ আল্লাহর কোরআন তেলাওয়াত শুনলে মুমিনের কলব মহাব্বত আসে, আর যদি মুমিনের যদি ঈমান না থাকে, যদি বান্দা যদি ঈমানদার না হয়, তার যত কোরআন এদিক দিয়ে শুনলো তার কাজে আসবে না। কারণ ঈমান থাকতে হবে। ঈমান ব্যতীত কেউ কোরআনের মজা পাবে না, রসুলের হাদিসের মজা পাবে না, আল্লাহকে ভালো লাগবে না, রসুলের আদর্শ ভালো লাগবে না, কিছু ভালো লাগবে না। রসুলের আদর্শ ভালো লাগতে হলে, রসুলের মহাব্বত থাকতে হলে আগে ঈমান ঠিক থাকতে হবে। কারণ ঈমান যার নাই তার কিচ্ছু নাই, ঈমান যার আছে তার সমস্ত কিছু আছে, ঈমান যার নাই তার কিছুই নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটি আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম উলাইকা হুমুস সাদিকুন। তারাই মুমিন যারা আল্লাহ ও তার রসুলের প্রতি ইমানের ইমান আনে আর সন্দেহ পোষণ করে না এবং জানমাল দ্বারা আল্লাহর পথে জিহাদ করে। আল্লাহ বলল, বান্দা তুমি আমার রাস্তায় জিহাদ করো, ইমান আনো, পরিপূর্ণ ইমান তোমাকে আনতে হবে। যেহেতু অর্ধেক ইমানের মূল্য তোমার আমার কাছে কিছু নাই, যদি তুমি বান্দা পরিপূর্ণ ইমান আনো তাহলে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার কোনো ভয় থাকবে না, তোমার কোনো চিন্তা থাকবে না। তুমি শুধুমাত্র মৃত্যুবরণ করলে তোমার জন্য আল্লাহর জান্নাতের দরজা সমস্ত কিছু খোলা থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো ইমান শেষ করে ফেলতেছি। ইমান যদি শেষ করে ফেলি।